এখন যেহেতু কাঁচা আমের সিজন, তো এখন আম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan blog. সবাইকে welcome my blogging video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা আমের আমসত্ত। খুবই মজাদার এই খাবার। প্রথমে আমি আমগুলা ভালো করে কেটে ওয়াশ করে নিয়েছি। এখন অল্প পরিমাণ পানি দিয়ে চুলা এগুলা সেদ্ধ বসিয়ে দিলাম। কিছু আম পেকেও গিয়েছে আর বাকি কিছু আম কাঁচা ছিল। তো এখন আমি একটু পরপর নেড়ে চেড়ে দেব ভালো করে সেদ্ধ হচ্ছে কিনা। আর আমি কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভালো করে সব দিকের আমগুলো সেদ্ধ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো একটা চালনি নিয়ে নিলাম, চালনির মধ্যে আমগুলা ঢেলে দিলাম। সিদ্ধ আমগুলা থেকে পিউরিগুলা বের করব। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পিউরিগুলো বের করা হয়ে গেছে। এখন এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিলাম। বাসায় তৈরি করা বিট লবণ। এই বিট লবণের রেসিপি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আছে, আশা করি দেখে নেবেন। তো নর্মাল লবণ দিলাম, আর হচ্ছে এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মশলাগুলো মিক্সিং করে নেব। এ পর্যায়ে স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দেব। সবগুলা উপকরণ দেওয়া কমপ্লিট। এখন ভালো করে জাল করব। তো দেখতে পাচ্ছেন আমার জাল করা হয়ে গেছে, খুব সুন্দর করে জাল করে নিলাম। আর এখন যে তার মধ্যে আমি দিব আমসত্ত্ব, সেটার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এটা মেখে নিলাম। আর হচ্ছে এখন গরম গরম অবস্থায় আমি ঢেলে দিব।
তো ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো এগুলা রোদে শুকালেই আমসত্ত্ব হয়ে যাবে। তো তিন জায়গায় নিয়েছি, ছোট ছোট জায়গায় নিয়েছি যেন তাড়াতাড়ি শুকায়। তো রৌদ্র থেকে নিয়ে আসলাম একটি, আর বাকিগুলা রোদে আছে এখনও। তো এটা শুকিয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন এপাশ ওপাশ। আর আমার ছেলে এটার মধ্যে আঙ্গুল দিয়ে খাওয়ার ট্রাই করছে, এদিক দিয়ে ছিঁড়ে রাখছে, ওদিক দিয়ে আঙ্গুল দিয়ে রাখছে। বাচ্চা থাকলে বাসায় যা হয় আর কি। তো এখন ছুরি দিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মজাদার আমসত্ত্বর রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।